তোমরা ট্রেনিংই দাওনি। জনি জ্যাকি কেমন ছিল?
জ্যাকি সত্যি খুব ভালো ছিল গো, না?
অসুস্থ অবস্থায় বাইরে গিয়ে পায়খানা বাথরুম করে এসেছে।
খুব লক্ষ্মী ছিল।
একে কতবার নিয়ে বের করানো হয়।
লাস্ট টাইমও এসে ও ওই ল্যাংড়াতে ল্যাংড়াতে গিয়ে বাইরে গিয়ে হিসু পটি করতে গিয়ে
মারা গেল ওই বাইরের রাস্তা গিয়ে পায়খানা করতে করতেই। তাহলে
কারো সুইপার লাগলে বলতে পারেন, ফাঁকা আছে।
হুম।
আয় রে ভগবান, এ আমারও করতে হয় গো, আমি করি না এখন আর, ইয়ে ডেকে নিই। আমাদের সে এখন ম্যাক তো একটা করে থাকে, ছাড়ে না তো একটা ইয়েতে।
এই মপটা কিনেছিলাম, তারপরে যে ওই আস্তে আস্তে বললো এটা জনির জন্য দাও না গো, জনির জন্য দাও না গো, পুরোগুলো নিয়ে নিল।
এই মপগুলো লাগে কিন্তু অনেক ক্ষেত্রে লাগে। কিছু বক্তব্য আছে আপনার ম্যাডাম?
বক্তব্য এবার শেষ করবো আমি।
এই খাবার নিয়ে যে, এই যে, এই যে
নামতে না করেছিলাম, নামলি কেন? কি হলো খাটায়?
না খাবো না, তুমি খালি বাজে খাবার দাও।
হ্যাঁ,
এইসব খেয়ে গেলেই পেটে থাকবে স্কুলে এতক্ষণ টাইম।
ঘুম থেকে উঠে
আর ভাই হচ্ছে বলদ, ভাইকে বলেও আমি শুনে না।
স্কুল যাওয়ার আগে মন্ডা মিঠাই খাওয়াবো ওকে আমি।
আরে ওর বাবুকে তো কমপ্লেন ছাড়া কিছুই খায় না সকালবেলা, শুধু পিডিয়াশিওরটা খেয়ে যায়।
আরে ও তো অনেক সকালে যায়, ওই টাইমটা হলো তো ও তো সেই দুধ ফুদ।
হ্যাঁ, এখানে মা বসে গেছে সাবু মাখতে, তো সাবুটা দিয়ে আম দিয়ে খাওয়া হবে। আর এটা প্রচুর দিন ধরে খেতেও ইচ্ছা করছিল আমার, তো অনেকেই ঘৃণা পায়, কিন্তু আমার খুব ভালো লাগে।
তো এখানে হয়েছে সাবু মাখা আমকলা দিয়ে, এটা আমি খুব ভালো খাই। আর এই সিজনে এখনও খাওয়া হয় না, ভালো লাগে বেশ।
আমার ভালো লাগে খুব, খুব ভালো লাগে।
তো মাকে বললাম যে আজকে তো একটু বাড়ির দিকে যাব, নিজের সংসার একটু ফিরবো আজকে, তাই একটু খেয়ে দিয়েই যাই, এটা ফেভারিট খাবার, নাহলে নষ্ট হয়ে যাবে। সাবুটা ভেজানো ছিল। এই যে মা এখানে সেবা নিচ্ছে, সবজি ঝুড়ি একদম নিয়ে বসে আছে, আর এখানে জয়গুরু খেতে বসে গেছে। এখানে আমি এখন খাবো। আর রান্না ওইদিকে বসিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদের কী কী রান্না করেছি না করেছি আর করবো। তো এখানে আজ দুপুরবেলা রান্না হবে শুক্তো। শুক্তোটা এখানে হওয়ার দিকে একটু ঝোলটা টানলে ঘি দিয়ে নামিয়ে নেব। আর এইখানে হচ্ছে থোর সিদ্ধ করবো, এটাকে ছেঁচকি করা হবে। আর চাটনির জন্য আম সিদ্ধ করে রাখা হয়েছে, এটা চাটনি হবে। আর এখানে বেগুন আলু কেটে রাখা হয়েছে, এটা বৌদি ভাজবে বলেছে, তোর ঘরে যে দিয়ে আসতে হবে, যাবো একটু পরে। যা ইউটিউবে শুরু হয়েছে এখন মনে হচ্ছে রেগুলার রেগুলার বৌদিকে ক্যামেরার সামনে আনতে হবে, ওর সাথে হে হে করে হেসে হেসে কথা বলে ভিডিও করে শ্যুট করতে হবে, তোমাদের সাথে শেয়ার করতে হবে। এখন এছাড়া উপায় নেই, নাহলে ভাববাই ঝামেলা হচ্ছে আমাদের সাথে নিশ্চয়। এখন এটাই উপায়, সারাক্ষণ ওকে দেখাতে হবে, না হলেই ভাববা নিশ্চয়ই মন্দিরার সাথে শ্বশুর এই কি শাশুড়ি ননদের ঝগড়া হয়েছে। তো যাই হোক, আর এদিকে কি হচ্ছে মা? আর তো কিছু নাই তো, ও আর ডিম হবে, ডিম কষা হবে। এই হচ্ছে মেনু আজকের গরমের। রান্না করার পর অবশ্যই শেয়ার করবো।
আর কালকে তো হবেই না,
কালকে কেন?
এমসি যাব।
ও কালকে এমসে যাবে মা। তো যাই হোক, রান্নাবান্নাটা সেরে নিয়ে তারপরে আসছি আবার। সারাদিনে কী করবো না করবো দেখাবো অবশ্যই।
দাও তো মা গো।
পেয়েছিস কার্ডটা?
দেখতে হবে ভালো করে।
কোথায় রাখলাম?
দাও আমাকে।
হ্যালো গাইস, আমি
বাটি আনি।
বাটি নিয়ে আয়। ওই তো ওখানে ওখানে বাটি আছে,
এখন স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসলাম,
না, এখানে হচ্ছে বাবার আছে আর জামাইয়ের আছে।
এসে মা তারপর খেতে বসবো একটু পরে, একটু পরে খেতে স্নান করবো তাড়াতাড়ির সঙ্গে, স্নান টান করে তারপরে
এই দেখো, এই বাটিটা, এই বাটিটা দাও, ওটা তুলে ভারীর উপর রাখো,
এই পাশে
ঘুমতে ঘুমাবো, ঘুম টুম করে কালকে পড়তে যাবো, পড়তে গিয়ে
যেখানে খুশি তোমার। ডালে জল দিয়ে নি,
না,
খেলবো, খেলে ঘুমিয়ে পড়বো।
এমনি শেষ হবে কিনা তার ঠিক নেই, আবার বাড়ানোর দরকার কি?
পাস্তাটা খাসনি কেন?
আজকে স্কুলে কি হয়ে জানো?
মাছ নিয়েছে,
না না, টিফিনটা করিসনি কেন?
আজকে আমার বান্ধবীর মামা ঝগড়া হয়েছে স্কুলে, ঝগড়া করতে করতে বান্ধবী মামাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
রুই মাছ আর লোটে মাছ। কি হবে হাতাটা?
তারপরে
খুলবা কি করে?
এই এইভাবে।
আমি পড়ে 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 গেছি, আমার পায়ে লেগেছে।
ও।
তো এখানে দুপুরবেলা রান্না দেখো হয়ে গেছে, বেগুন ভাজা, আর একটা বৌদি করে নিয়ে এসেছিলো বেগুন ভাজা আর আলু ভাজাটা। আর আমি ঘরে চাটনি করেছিলাম, এখানে করেছিলাম থোর আর শুক্তো করেছিলাম, আর ডিম কষাটা মা করেছে। মিলে ঝুলে ভালোই রান্নাবান্না হয়েছে দুপুরবেলার আজকে। তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম আমার আর এক বাড়ির উদ্দেশ্যে। সেই বাড়িতে বহুদিন যাওয়া হয় না, সেখানেই যাওয়া হচ্ছে। তো রাস্তায় একটু শ্যুট করে নিলাম। তো আমাদের রাস্তাটা দেখো এত সুন্দর হয়ে গেছে কি বলবো, তো গাড়িতে করে গেলে একদমই মালুম হয় না জার্নি। তো যাই হোক, ওই বাড়ির দিকে যাচ্ছি এখন। এখন বিকেল প্রায় 3:30 কাছাকাছি বাজে। খেয়ে দিয়েই বেরিয়ে পড়েছি এখানে। তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়ার পরে ওই 4:30-র মধ্যে পৌঁছেও গেছি। আর এখানে দেখো সন্ধেবেলা ছেলে ঘুম থেকে উঠে রাস্তাতেই ঘুমিয়ে পড়েছিল গাড়ির মধ্যে। তারপরে ঘুম থেকে উঠে বাড়িতে এসে ঘুমিয়েছে। ঘুম থেকে ওঠার পরে এখানে ফুচকা খেতে বসে গেছে ওর পাপা আর ও মিলে। ওর পাপাকে বলেছিলাম ফুচকা আনতে, তো দেখো ফুচকা আনার পরে ওরাই দুজনে মিলে বসে পড়েছে খেতে। আর আমার জন্য দু পিস লাস্টে রেখে বলছে তুমি খেতে। তারপর আবার ফুচকা আনলো, তারপর আমি তারপর লাস্টে খেলাম। তো বাবা ছেলে এখানে রেষারেষিতে ফুচকা খাচ্ছে, আর আমার বাবু ফুচকা খেতে ভালোই বাসে। তো যাই হোক, এটা ফুচকা টুচকা খাওয়ার পরে আবার বলেছে আম কেটে রাখতে। তো আম কেটে রাখা হয়েছিল, কিন্তু আমটা কেউই খায়নি, শুধু ছেলে মনে হয় দুই খণ্ড আম খেয়েছে। আম বললো যে অ্যাসিড হয়ে যাবে তাই খায়নি। ওর পাপা বেরিয়ে যাবে এখনই খাওয়া দাওয়া করে, তারপরে ছেলে আর আমি থাকবো একা একাই বাড়িতে।
তো কাজগুলো সারতে হবে, প্রচুর কাজ পড়ে রয়েছে, এটাই এখন কাজ। আর দেখো এত বকবক করছে, বলছে ঝাল হয়নি ঝাল হয়নি, এটাই বলে যাচ্ছে।
তো বলেইছিলাম যে বাড়ি ফিরবো, তো নতুন আরেকটা সংসার আমার। তো আমি এসেছি এখন আমার আরেকটা বাড়িতে, আমার বাপের বাড়ি থেকে আমি আজকে বিকেল 4:30টার সময় এখানে ঢুকেছি। তো এখানে এখানে আসা তো করছি কেন আমি তো রাতে রান্নাটা করব। এখানে এই যে সয়াবিন করবো রাত্রেবেলা, সয়াবিন আর ভাত হবে। ঝপাঝপ রান্নাটা সেরে নেবো, সেরে নিয়ে তারপর ঘর গোছাতে যাবো। এই বাড়িতে বহুদিন থাকা হয় না, এই বাড়িতে বহুদিন থাকা হয় না বলে বাড়িঘর খুব নোংরা হয়ে আছে। এই বাড়িটা আজকে পরিষ্কার করে রাত্রেবেলাটা কাটাতে হবে। এখনো ঘর মর কিছু গোছাইনি। আর বাবু পড়াশোনা পড়াশোনা করছে। এদিকে আমি রান্নাটা সেরে নিয়ে ঝপাঝপ ঘরটা গুছিয়ে নেবো ও আসার আগে। এই যে এখানে আলু ভাজতে বসিয়ে দিলাম, এখানে সব সবজি কেটে রেখেছি মশলা করবো বলে, আর এখানে সয়াবিনটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি। তো এটা হোক, আমি এখন ঘরে যাব, ঘরে গিয়ে ঘরটা গোছাবো। ঘরটা দেখাচ্ছি তোমাদের হাল। যে খাটের এই অবস্থা, কি অবস্থা, ছেলেপিলেরা থাকলে যা হয়। আমি টলিটা নিয়ে এসে জাস্ট এখানে আমি ফেলে রেখে দিয়েছি। টলি মলি সব সরাতে হবে, বিছনা বিছনা সব পরিষ্কার করতে হবে। দেখতেই পাচ্ছ কি অবস্থা। ঘরে লাইজল দেখেছিলাম শেষ হয়ে গেছে, কালকে লাইজলটা লাগবে ঘর মুছতে। তো লাইজল ছোটো একটা দোকানে, পাশের দোকানে পেলাম, তাই নিয়ে আসলাম। আর ছেলে দেখো কেক খেতে খেতে সারা খাট কেক ছিটিয়ে দিয়ে গেছে। আর এই যে দেখো সব জামা কাপড়ের লাট হয়ে আছে। এই ড্রেসিং টেবিলটা নতুনই নেওয়া হয়েছিল, কিন্তু ব্যবহার হয়নি এখনও তেমনভাবে। এগুলো সব এখন পরিষ্কার করতে হবে, করে এখন ঘরটাকে গোছাতে হবে। এই হচ্ছে অবস্থা। আর এখানে ছোটো সন্ধ্যেবেলা ছেলে আম ঠাম খেয়েছে, ফুচকা খেয়েছে, সব জলমল নোংরা মোংরা পড়ে আছে, সব পরিষ্কার করে এখন এই ল্যাংড়া পানি করতে হবে। আর জানলা মাল্লাগুলো খুলে দিয়েছি, এত সাইড দিয়ে হাওয়াগুলো আসে, আশেপাশে এত গাছগাছালি আছে। এখন এই কাজ বাকি রয়েছে আমার, একের পর এক করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি গুছিয়ে গেছে নিয়ে। যে বিছানাটা পরিষ্কার কমপ্লিট, একদম টিপটাপ ঝকাঝক। এবার মানুষ বলে মনে হচ্ছে বিছানাটাকে। তো এই সব বের করলাম, বেড কভার যা আছে, যেগুলো পাতা ছিল এগুলো কালকে ধুতে হবে। আর এই যে সব গুছিয়ে নিয়েছি, এবার বাদবাকি নিচের এই কাজটুকু করলেই হয়ে যাবে। আর রান্নাঘরে কাজ আছে। তো এখানে দেখো আমার সয়াবিনটা রান্না হয়ে গেছে, অন্ধকার আসছে কেন জানি না, লাইটের অপোজিটে বলে। তো সয়াবিনটা দেখতে তো সেই লেভেলের হয়েছে, জানি না খেতে কেমন হবে। আর এখানে ভাত উপুড় দেওয়া হয়ে গেছে আমার।
এই যে রাত্রের খাওয়া দাওয়া হবে এখানে। আর এই যে ফ্রিজটার মধ্যে কিছুই তেমন ছিল না, ফ্রিজের মধ্যে শুধু এখানে কটা আম কেটে রাখলাম, রাতে যদি কেউ খাবে তো খেতে পারবে। আর এখানে সব জলের বোতল ভরে রেখেছি, এই এসেই ভরেছি জলের বোতলগুলো, নাহলে রাত্রে তো লাগবে। আর এখানে কটা সবজি পড়ে আছে। এই ফ্রিজটা পুরোটাই ফাঁকা এখন, তো ফ্রিজটার মধ্যে কালকে সব সবজি মবজি ভরতে হবে। আর ডিপটাও দেখো পুরো ক্লিয়ার, কিচ্ছু নেই। তো এই ফ্রিজটাকে এখন কালকে সাজাতে হবে, এই এখন কাজ। আউচ, সরি পাপা, লেগে গেল।
এই স্কুল মিস,
ঠিক আছে চলো চলো, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না,
আচ্ছা ঠিক আছে, তুমি কত বোঝো, আসতে লেগে যাবে। তো এই এখন রান্নাবান্নাগুলো এখন সব ঠিকঠাক করে খাওয়া দাওয়া হবে, এটাই কাজ। আর এক দাদুর বাড়ি থেকে মাছ পাঠিয়েছে বললো, দাদুর বাড়ি থেকে মাছ পাঠিয়েছে, এখানে মাছটা রয়েছে, এখনো বের করা হয়নি। পাপা দরজাটা দাও, এসি চলছে সোনা। দাদুর বাড়ি থেকে মাছ পাঠিয়েছে বললো, বর গেছিল ওই দাদুর বাড়িতে, গিয়ে দাদু বলে নাকি পাঠিয়ে দিয়েছে। এই যে এটা হচ্ছে পার্শে মাছের ঝাল, দেখতে বেশ ভালোই লাগছে। শুনেছি দিদার হাতে রান্না নাকি খুব সুন্দর। তো এই দিয়ে রাতে ডিনারটা সেরে নেবো আমরা। তো রাত্রি বাজে এখন 10:45, আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, ঘরটারও মোটামুটি গোছানো হয়ে গেছে। বাবু এখানে বসে আছে,
এবারে কোল্ড খাচ্ছি।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, ফ্রিজ থেকে বের করে নিয়েছে কোল্ড ড্রিঙ্কস ছিল মনে হয়, আর সেই ঝাঁঝ মাছ চলে গেছে সেই কোল্ড ড্রিঙ্কস। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে আজকে শেষ করছি। আজকে আর ভালো লাগছে না, কালকে থেকে নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করবো।
হ্যালো গাইস, আমি কালকে স্কুল যাব, স্কুল থেকে আসবো, তারপরে বুনুর সঙ্গে খেলবো।
তো যাই হোক, সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এনজয় করো এই গরমটা। টাটা।